জুন জুলাই মাসে শশা চাষ করলে অনেকেই কিন্তু জানেন যে অধিকাংশ যে জাতগুলো আছে আমাদের বাংলাদেশে, অন্যান্য যে ভালো ভালো কোম্পানির ওইগুলার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ পুরুষ ফুল আসে। পরিচর্যা করবেন, ভালো একটা দাম পাবেন। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু দাম থাকাটাই স্বাভাবিক, কারণ সবাই কিন্তু এই সময়টাতে চাষাবাদ করতে পারে না। অনেকেই কিন্তু আমার কাছ থেকে বীজ নেন, অন্যান্য জায়গায় থেকে বীজ নিয়ে চাষাবাদ করেন। আসলে সবাই কিন্তু পাশ করবেন এমনটা না, অনেকেই কিন্তু পরীক্ষা দিয়ে থাকে, সবাই কিন্তু পাশ করে না, পাশ করে গোটা কয়েকজন। ঠিক চাষাবাদটাও এরকম, সবাই চাষ করে কিন্তু সবাই কিন্তু পাশ করে না, সবাই সফলতা অর্জন করতে পারে না, সবাই কিন্তু গাছ হওয়াতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার প্রজেক্টে আজকে আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। প্রজেক্টের যে জনতার সাইট, ওইটা আপডেট দেওয়ার চেষ্টা করব। এতদিন কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি ভিএনআর সিডের কৃষের যে মাচাগুলা ছিল ওইগুলা কিন্তু দেখানোর চেষ্টা করেছি, এবং কি কৃষের ফলনের দিক দিয়ে কীরকম দেখানোর চেষ্টা করেছি। তো অনেকেই দেখতে চেয়েছিলেন যে আমার এখানে জনতার রেজাল্ট কীরকম, আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার আমার প্রজেক্টের জনতার ফলন কীরকম আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের কন্ডিশন বেহাল হয়ে যাচ্ছে, একে তো ভরপুর বৃষ্টি যাচ্ছে, আর আমার এই প্রজেক্টেও ঠিক এখান থেকে প্রায় আট দশ হাত পর্যন্ত যত দূর যাবে তত দূর পর্যন্ত কিন্তু একটু সমস্যা আছে মাটিতে। প্রত্যেকবারই যখনই শসা চাষ করি তখনই কিন্তু হলুদ হয়ে যায় এই পাশটাতে অতি তাড়াতাড়ি। ওইটাও একটা কারণ। আর একটা কারণ হলো এখানে প্রচুর পরিমাণ পানি জমে থাকে, এই পাশটা একটু নিচা আর প্রচুর বৃষ্টি হচ্ছে, এই কারণেও কিন্তু এরকমটা হওয়ার কারণ। তো যাই হোক, প্রজেক্ট বর্তমানে এরকম অবস্থায় আছে। তো দেখানোর চেষ্টা করি আজকে জনতার কীরকম ফলন আছে, একটু ভেতর সাইডে দেখানোর চেষ্টা করি। ভেতর দিয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে কীরকম ফলন আসতেছে। এটি কিন্তু ভিএনআর সিডের জনতা, জনতার ফলন আলহামদুলিল্লাহ ভালোই আসতেছে। এ পাশ দিয়ে কিন্তু সেট আপ হয়ে গেছে এই যে উপরের যে জালিগুলা। তো এত বৃষ্টির মাঝেও যে সেট আপ হচ্ছে, এটা কিন্তু আল্লাহর একটা অশেষ রহমত। তো রহমত না থাকলে কিন্তু আসলে এরকম সেট আপটা বহুত ভাগ্যের ব্যাপার এই বৃষ্টির মাঝে। এই পাশে এই যেগুলো হারভেস্ট করা যাবে, এই পাশ দিয়েও আছে শশা, এই যে উপরেও কিন্তু জালির অভাব নেই। তো এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, এই যে শশা, এই পাশ দিয়ে কিন্তু এই যে জালি। এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, ফ্ল্যাশ লাইট দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, বুঝে নেবেন। এই যে জালি, জালির কোনো কমতি নেই। এই যে এই পাশ দিয়ে কিন্তু সেট আপ হয়ে গেছে, এই যেগুলো সব সেট আপ শশা, এগুলো সেট আপ।
তো এরকম অবস্থা জনতার, দেখতেই পাচ্ছেন। তো শুধু একটা গাছ না, প্রত্যেকটা গাছে এই যে এই পাশ দিয়েও কিন্তু প্রচুর জালি আছে, এই পাশ দিয়ে ফুল জালি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ দিয়েও আছে জালি, জালির অভাব নেই। এই পাশ দিয়ে এগুলা সব সেট আপ হয়ে যাচ্ছে, এই যে জালিগুলো এগুলা সব সেট আপ হয়ে যাচ্ছে। এই পাশ দিয়েও কিন্তু এই যে এই শসাটা কিন্তু অলরেডি আড়াইশো গ্রাম হয়ে গেছে অলরেডি। এই শসাটা কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। আর বিশেষ করে এই হাইব্রিড জাতের শসা কিন্তু অত সহজেই পাকে না, আর ভেতরে কিন্তু বিচিগুলা বাড়তি হয় না, এগুলা কিন্তু চারশো গ্রাম পর্যন্ত খাওয়া যায়। তো এই পাশে এই যেগুলাও কিন্তু সেট আপ হয়ে গেছে, ওই পাশে একটা শসা আছে, এটাও হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই পাশে উপরের সাইডগুলাও আমি দেখানোর চেষ্টা করি একটু। সামনে আসলে যাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে, ভেতরের সাইডে কিন্তু পানি জমে আছে। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে ভেতরের সাইডে কিন্তু আমি পরিষ্কার করতে পারি নাই, শুধু এই এই বৃষ্টির জন্য। এই যে দেখতে পাচ্ছেন শসা, এই পাশেও শসা আছে, আর এই পাশ দিয়ে কিন্তু প্রচুর ফুল জালি আছে, এই যে দেখতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ ফলন আছে এখন পর্যন্ত। এই পাশ দিয়ে যে শুধু জালি আর জালি, এক কথায় অসাধারণ জালি কিন্তু সেট আপ হচ্ছে একদম মাথা পর্যন্ত। তো এই হলো আমার জনতার প্রজেক্টের আপডেট। আসলে জুন জুলাই মাসে শসা চাষ করলে অনেকেই কিন্তু জানেন যে অধিকাংশ যে জাতগুলো আছে আমাদের বাংলাদেশে, অন্যান্য যে ভালো ভালো কোম্পানির, ওইগুলার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ পুরুষ ফুল আসে। তো সেই দিকটা তুলনা করলে কিন্তু এই ফল, এই ভিএনআর সিডের জনতার মধ্যে কিন্তু ওই রকমটা নাই। এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে এই পাশ দিয়ে একটু দেখানোর চেষ্টা করি কীরকম জালি, এই যেগুলো সব সেট আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই পাশ দিয়েও আছে। আমি একটু সামনে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যে এই পাশ দিয়ে শুধু জালি, জালি বিনে কোনো কথা নাই। এই যে উপরের সাইডের শশাগুলো কিন্তু সেট আপ হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তো এই পাশ দিয়ে কিন্তু শশার কোনো কমতি নেই। এই যে এই পাশ দিয়ে শশা আছে, এই পাশে আছে, এই যে এই পাশেও আছে। তো এক কথায় অসাধারণ ফলন, প্রত্যেকটা গাছেই এরকম ফলন আছে। তো সামনেও কিন্তু ফলনের অভাব নেই। যদি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি আজকে, এই যে দেখতে পাচ্ছেন শশা, শশার কোনো অভাব নেই। এই যে এই পাশেও শশা, শশা আছে। তবে এখান থেকে আগামীকালকে হারভেস্ট করবো ইনশাল্লাহ, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সামনের দিকে যত দূর চোখ যায় শুধু জালি আর জালি, এত দূর না যাই যেহেতু রাত হয়ে আসছে। তো এই ছিল আমার জনতার প্রজেক্টের আপডেট। আমি আপনাদেরকে বলবো যে আপনাদের যেইটা ভালো লাগে ওইটাই চাষাবাদ করার চেষ্টা করবেন, তবে দেখে শুনে চাষাবাদ করার চেষ্টা করবেন। যেটার রেজাল্ট ভালো ওইটাই কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করে থাকি। তো বুঝতেই পারছেন যে জনতার রেজাল্ট কীরকম আসলে।
তো এই সময়টাতে সময় উপযোগী জাত ভিএনআর সিডের জনতা এবং কৃষ দুইটাই করতে পারেন, যেইটা আপনাদের ভালো লাগে। তো এবছর ভালোই বীজ আমার কাছ থেকে আপনারা নিয়েছেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। যারা আমার কাছ থেকে বীজ নিয়েছেন, আপনাদের প্রজেক্টের পরিচর্যা করবেন, ভালো একটা দাম পাবেন। যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু দাম থাকাটাই স্বাভাবিক, কারণ সবাই কিন্তু এই সময়টাতে চাষাবাদ করতে পারে না। অনেকেই কিন্তু আমার কাছ থেকে বীজ নেন, অন্যান্য জায়গায় থেকে বীজ নিয়ে চাষাবাদ করেন। আসলে সবাই কিন্তু পাশ করবেন এমনটা না, অনেকেই কিন্তু পরীক্ষা দিয়ে থাকে, সবাই কিন্তু পাশ করে না, পাশ করে গোটা কয়েকজন। ঠিক চাষাবাদটাও এরকম, সবাই চাষ করে কিন্তু সবাই কিন্তু পাশ করে না, সবাই সফলতা অর্জন করতে পারে না, সবাই কিন্তু গাছ হওয়াতে পারে না। তো গাছের যত্ন নেবেন সবসময়, আপনাদের প্রজেক্টের খেয়াল রাখবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার নিয়মিত দর্শক অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, আমি আমার প্রজেক্টে যেটা চাষাবাদ করে পাই ওইটাই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। খারাপ ভালো দিক সব কিছু নিয়েই কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। যেটার ভালো দিক পাই ওইটাই কিন্তু আপনাদের সাজেস্ট করি যে ওইটা করে থাকেন। তো আমি আমার প্রজেক্টগুলোতে কিন্তু নিত্য নতুন যে বীজগুলা আসে এগুলা চাষাবাদ করে আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনারা যারা নিয়মিত আপডেট পেতে চান অবশ্যই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।